হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই তো রাজশাহী থেকে চলে আসলাম আমি আমার বাসায়। তো বাসায় আসার পরে দেখি আমার বাসা ছন্ন বিচ্ছিন্ন হয়ে আছে। একটা মেয়ে মানুষ যখন বাসায় থাকে না, তখন সে বাসার হাল কি হইতে পারে সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো তারপরে এই যে বাসায় আসার পরে বাসাটা সুন্দরভাবে গোছালাম, গোছানোর পরে রান্না করতে যাব।
আর
সত্যি কথা বলতে আমার অগোছালো কোনো কিছুই ভালো লাগে না। আচ্ছা, আজকে আমি বাসা গোছাইতে গোছাইতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে আমি আর আমার বোন সেদিন ব্যাংকে গেছিলাম। তো ব্যাংকের ম্যানেজার আমাকে বলতেছে কি না যে সেটা নাকি আমার মেয়ে, তাহলে বলেন কেমনটা লাগে? আচ্ছা আপনারাই বলেন তো যে আমাকে আর ওকে দেখার পরে কি আমার মেয়ে মনে হয় ওকে? কোন লজিকে মানুষ এই কথা বলে আমি বুঝি না। আবার কেউ কেউ বলে যে আমি নাকি আনম্যারিড, আমার নাকি বিয়েই হয় নাই। তো যাই হোক, আসলে কার কি মন মাইন্ড, কে কি মন মাইন্ডে চলে আমি জানি না ভাই। তবে আমার কাছে মনে হয় কি জানেন, মানুষের সম্পর্কে কোনো কিছু না জেনে না শুনে কোনো কথা বলা উচিত না। তো আমি এটা মনে করে থাকি, আসলে কে কিভাবে ভাবে, কে কিভাবে চলতে চায় আমি সেটা জানি না, তবে আমার মন মাইন্ডটা এরকম, এই জন্য আমি আপনাদের সাথে প্রকাশ করতেছি কথা। তো কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। এই যে রান্না শুরু করে দিছি, যেহেতু আমার বোন চলে যাবে সেহেতু আমি অনেক তাড়াহুড়া করে রান্না করতেছি। তার তো ট্রেন চারটায়, আমি যদি রান্না করতে দেরি করি তাহলে হয়তোবা সে ট্রেন ফেল করে বসে থাকবে। আর আমিও এটাই চাচ্ছিলাম যে সে ট্রেন ফেল করুক, কারণ সে যখন আসে তখন আমার কাছে খুবই ভালো লাগে, সে যখন চলে যায় তখন আমার বুকটা ফেটে যায়, আমি প্রকাশ করতে পারি না। আসলে কেউ তো কখনো একজনের কাছে সারা জীবন থাকতে পারে না, তাই না? তো আমি তো তাকে আটকানো ট্রাই করলেও সে থাকবে না আমার কাছে। আসলে কিছুই করার নাই, যে চলে যাবে সে তো চলে যাবে, তাকে যত চেষ্টাই করো না কেন কোনোদিনই আটকাতে পারবে না। তো এই যে রান্না শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে যে ও চলে যাচ্ছে এখন। আসলে খুব কষ্ট হচ্ছে ওকে বিদায় জানাতে, কিন্তু কিছুই করার ছিল না আমার। যে কোনো মেহমান আসলেই খুবই ভালো লাগে, যখন সেই মেহমানটা চলে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে। আর বিশেষ করে প্রিয় মানুষ যদি আসে তাহলে তো আরো বেশি ভালো লাগে। প্রিয় মানুষের মায়া কাটানো যে এত কষ্ট আগে জানা ছিল না। তো যাই হোক, তাকে বিদায় দেওয়ার জন্য নিচে নামলাম। এর আগে কোনো ভিডিওতে আপনাদেরকে বলছি যে একটু বৃষ্টি হলে আমাদের নিচে কিন্তু পানি জমে যায়, বৃষ্টি হলে আমাদের নিচে নামা খুব কষ্টকর হয়ে যায়। তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।